আপনারা দেখছেন বার্তা এক নজর।
পাঁচ দফা দাবি নিয়ে বিজেপি বিক্ষোভ ও ডেপুটেশন। একাধিক দাবি নিয়ে চন্দননগর পুলিশ কমিশনারের অধীনে ব্যান্ডেল ফাঁড়িতে ডেপুটেশন কর্মসূচি ঘিরে রণক্ষেত্র। তারা একটি মিছিল সহকারে ফাঁড়ির গেটের সামনে আসতেই শুরু হয় ধাক্কাধাক্কি ব্যান্ডেল ফাঁড়িতে। আজ পাঁচ দফা দাবি নিয়ে হুগলি সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে ডেপুটেশনকে ঘিরে তুলকালাম। পুলিশের বাঁশের ব্যারিকেড ভেঙে দিল বিজেপি কর্মীরা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীর তুমুল বচসা।
চাই, এই লড়াই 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 চাই। অন্যায় লড়ছে, এই অন্যায় দুর্নীতির প্রতিবাদে বিজেপি লড়ছে। ব্যান্ডেলে সুস্থ পরিবেশ, ব্যান্ডেলে সুস্থ হতে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। তাই তো বলি, বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? ব্যান্ডেলের প্রশাসন তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। তাই তো বলি, ব্যান্ডেল বিপি প্রশাসন তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বিজেপির কার্যকর্তাদের মিথ্যা মামলা, প্রশাসন জবাব দাও। বিজেপির কার্যকর্তাদের একাধিক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? অপদার্থ ব্যান্ডেলের প্রশাসন জবাব দাও। তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই
কাছে বিজেপি, যারা এখানে তৃণমূলের উপর আক্রান্ত হয়ে, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে থানায় এসেছিল অভিযোগ জানাতে। অভিযোগটা নিয়ে কোনো তদন্ত তো দূরের কথা, ন্যূনতম তাদের যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। আজকে প্রায় এক মাস হতে চললো, এটা নিয়ে কোনো কেস হলো না, কিচ্ছু হলো না, শুধু এরকম ফেলে রাখা হয়েছে। আমরা এর আগে আমাদের প্রতিনিধিরা বারবার এসে এসে জানতে চেয়েছে যে এগুলো এরকম পড়ে রয়েছে কেন। শুধু সঞ্জয় না, রাকেশেরও এরকম পরিস্থিতির শিকার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পুলিশ পুরো একবারে তৃণমূলের কথার উপর দাঁড়িয়ে যাবতীয় তদন্ত নিয়ে যাচ্ছে বা থামিয়ে রাখছে। তো আমরা সেই অনুসারে আজকে পাঁচখানা দাবি আমাদের এই আইন শৃঙ্খলা গঠিত নিয়ে আমরা এই থানার সঙ্গে এসেছি। কিন্তু আর এটা তো এক সপ্তাহ আগে আমরা জানিয়েছি যে আপনাদের কাছে পাঁচখানা দাবি নিয়ে আমরা আসবো, আপনারা তার উত্তর দেবেন, আমরা চলে যাবো। এটা আমাদের খুব সহজ সরল বিষয় ছিল। কিন্তু আজকে আমরা এখানে এসে দেখছি ব্যারিকেড করে আমাদের আটকাবার জন্য ব্যস্ত হয়ে উঠছে পুলিশ। তাহলে কি পুলিশ কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছে না?
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কার্যকর্তারা এমতো অবস্থায় যেটা করণীয় সেটাই করেছে। পুলিশকে আমরা বারবার বললাম আপনারা ব্যারিকেড কেন দিয়েছেন, ওনারা কোনো উত্তরই দিতে পারছে না। তো স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা ব্যারিকেড ভাঙতে বাধ্য হয়েছে, ভেতরে ঢুকতে বাধ্য হয়েছে।
এরকম বারংবার পরিস্থিতি, গতকালও দেখা গেছে চন্দননগর কর্পোরেশন, আজকে ব্যান্ডেল পিপি, এরকম ভেঙে ঢুকতে হচ্ছে কেন?
চন্দননগরে আমরা যেটা জানলাম, মেয়র সাহেব অর্ডার দিয়েছে, পুলিশ সক্রিয় হয়ে গেছে বিজেপির উপর আক্রমণ করতে। এক্ষেত্রেও আমরা খবর পাচ্ছি এখানের বিধায়ক সাহেব সক্রিয় হয়ে গেছে, পুলিশ শুরু করে দিয়েছে ব্যারিকেড করতে। কারণ গতকাল পর্যন্ত তো কোনো ব্যারিকেড ছিল না, সকালবেলা হঠাৎ করে এইসব ব্যারিকেড ব্যারিকেড কিসের জন্য? কারণ বিধায়কের সাঙ্গপাঙ্গরাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যে ধরনের ঘটনায় বিজেপির কার্যকর্তারা আক্রান্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়কের আদেশ পালন করছে পুলিশ। তো স্বাভাবিকভাবে আমরা ডেপুটেশন দেবো, আমরা যতক্ষণ না পর্যন্ত উত্তর না পাবো ততক্ষণ আমরা এখান থেকে যাবো না। আমরা এখানে উপস্থিত থাকবো, আমাদের স্লোগানও চলবে, আমাদের অবস্থানও চলবে।
ডেপুটেশন না দেওয়া পর্যন্ত আপনারা অবস্থান
ডেপুটেশন তো আমরা নিয়ে গেছে ভেতরে, প্রশ্নের উত্তর ওনারা দেবে, সদুত্তর হলে ঠিক আছে, আর অসৎ উত্তর থাকলে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব, আরো বৃহত্তর আন্দোলনে যাব,
সঠিক উত্তর না পাওয়া আপনার নামটা?
বৃহত্তর আন্দোলনে যাব। সুরেশ।